আবারও খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার বেশ কিছু আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। আজকে যেহেতু মঙ্গলবারে 18ই ফেব্রুয়ারি, আগামীকাল বুধবারে 19শে ফেব্রুয়ারি আবারও একসঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলা জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জানিয়ে দেব কোন কোন জেলাতেই কেমন কি বৃষ্টির পরিমাণ রয়েছে এবং কোন কোন সময়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী 2 থেকে 3 দিন শীত ও গরমের কেমন কি তাপমাত্রা থাকতে পারে এবং ঘূর্ণিঝড়ের কোনো আপডেট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বালেশ্বরের কাছাকাছি প্রচুর পরিমাণে বৃষ্টি। যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে কিন্তু প্রায় 15 mm 6 পয়েন্ট পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। অর্থাৎ শুধুমাত্র যে বালেশ্বরের কাছাকাছি বৃষ্টি তা নয়, এদিকে আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গাতে বৃষ্টি, যেমন জামশেদপুর এবং খড়গপুর এবং কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ সহ একাধিক জায়গা, ধানবাদ, এ সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। আর বাংলাদেশের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু কলাপাড়া, এদিকে বরিশাল ও এদিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর, ঢাকা ও এদিকে যশোর সমস্ত জায়গাতে কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আগাম সতর্ক আপনাদের জন্য দিলাম। প্রত্যেকেই এইরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো আগাম পেতেই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এদিকে আমরা যদি দেখি তাহলে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু উত্তাল ঢেউয়ের যে একটি প্রবলতা রয়েছে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণি ঝাপটার কারণেই এই উত্তাল ঢেউ রয়েছে এই মুহূর্তে। তো এদিকে আমরা আরও একটি দিকে নজর রাখব যে প্রত্যেক দিন সকালে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কুয়াশা, যে কুয়াশার কারণে আমরা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি চালানোর সময় প্রবলেমে পড়তে চলেছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বায়ুঝাপটা মুট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল যে মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সঙ্গে কিন্তু ঝাপটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যে ঝাপটা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ঠিক এখানে 43 কিলোমিটার পার ঘন্টায়, যেখানে আমরা দেখলাম 15.6 mm বৃষ্টির সম্ভাবনা, সেখানে কিন্তু হাওয়ার গতিবেগ প্রায় 43 কিলোমিটার, মানে বলতে পারেন 50 কিলোমিটারের কাছাকাছি দমকা থেকে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে।
আর এদিকে আমরা যদি নজর রাখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি একই সঙ্গে সঙ্গে যে হাওয়ার গতিবেগ আমরা যেমন কোলাঘাট, কলকাতা এবং এদিকে খড়গপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতে যে বৃষ্টি আমরা দেখলাম, বৃষ্টির সঙ্গে সঙ্গে যে হাওয়ার গতিবেগ রয়েছে প্রায় 30 থেকে 40 কিলোমিটার দমকা হাওয়ার সঙ্গেই কিন্তু রয়েছে বৃষ্টি। এদিকে আমরা যদি দেখি বাংলাদেশের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যেমন বরিশাল ও এদিকে কলাপাড়া সহ একাধিক জায়গাতে 30 থেকে 40 কিলোমিটার অর্থাৎ 50 কিলোমিটার দমকা থেকে দমকা হাওয়া আগামীকাল বইতে পারে, সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেব এই মুহূর্তে আজকে সারাদিনের আবহাওয়া কোথায় কি রয়েছে। তার আগে একটু জানিয়ে দেব এদিকে আরও কোন কোন জায়গাতে বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সাথে দমকা থেকে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ুর একাধিক জায়গা এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা যেমন বিশাখাপাটনা, বিজয়দা এবং এদিকেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু দমকা থেকে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দমকা হওয়ার সঙ্গেই কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। প্রায় 40 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি অগ্রসর হওয়ার সম্ভাবনা আগামীকাল। বঙ্গোপসাগরের উপরের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় জলীয় বাষ্প কিন্তু ঘোরাঘুরি করছে এবং জলীয় বাষ্প জোট বেঁধে আবার বঙ্গোপসাগরের মাঝের দিকে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। যে ঘূর্ণিঝড়ের গতিবেগ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 91 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। যে কোনো মুহূর্তে এই ঘূর্ণিঝড় কিন্তু স্থলভাগে পৌঁছাতে পারে এবং স্থলভাগে যদি ল্যান্ড করে এবং সেখানে কি পরিস্থিতি থাকতে পারে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এদিকে আমরা এই মুহূর্তে নজর রাখতে চলেছি আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে এবং আগামীতে আপনাদেরকে দেখিয়ে দিলাম যেহেতু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পরশু দিনে কি রয়েছে আবহাওয়া জানবো। তার আগে আজকে সারাদিন আবহাওয়া কেমন কি রয়েছে একটু জেনে নেব। আজকে যেহেতু মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি, ঠিক সকাল 11টার দিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আকাশ কিন্তু ঝলমল রয়েছে এবং আকাশ পরিষ্কার রয়েছে, বিশেষ করে পশ্চিম বাংলার আকাশ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এবং বৃষ্টির সম্ভাবনা নেই। আর আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে খুবই সীমিত কালো কালো আংশিক মেঘলা। এই আংশিক মেঘলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই, তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেলা 1টার দিকে হালকা হালকা দেখা দিতে পারে, বিশেষ করে বালেশ্বরের কাছাকাছি এবং খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, এদিকে বরিশাল সহ সমস্ত জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। দুই বাংলার মাঝে মেহেরপুর, এখানেও হালকা বৃষ্টির একটি সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো জানিয়ে দেব বৃষ্টির কতটা পরিমাণ চান্স রয়েছে।
0.3 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গাতে এবং আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে আবারও 0.2 mm বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দিকে দেখলেও আমরা সেম কন্ডিশন দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং কুমিল্লা ও সিলেট বিভাগ এদিকেও আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা বিকেলের দিকে থাকতে পারে। এদিকে আমরা যদি এগিয়ে যাই বেলা 2টো, 3টে, 4টের দিকে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা এবং এদিকে খুলনা এবং ঢাকা সহ একাধিক জায়গাতে আজও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ বৃষ্টির সম্ভাবনা সীমিত রয়েছে আর আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা আর অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিক রাত 12টার পর একটি অতি ভারী বৃষ্টি ধীরে ধীরে এগিয়ে আসছে সিলেট বিভাগের দিকে। তো আগামীকালের আবহাওয়া কেমন কী তা কাটতে পারে আপনাদেরকে জানিয়ে দিলাম যে আগামীকাল কিন্তু আবারও একবার নিম্নচাপ দুই বাংলার মধ্যে প্রবেশ করতে চলেছে, যেখানে পুরো বাংলা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। এবার আমরা দেখে নেব বৃহস্পতিবার অর্থাৎ 20 ফেব্রুয়ারি কেমন কি আবহাওয়া থাকতে পারে। তো 20 ফেব্রুয়ারি সকালের থেকে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার মাঝে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার অর্থাৎ যেখানে আমরা দেখতে পাচ্ছি 20 ফেব্রুয়ারি ঠিক 4টের দিকে অতি ভারী বৃষ্টি, যে বৃষ্টি একেবারেই বলতে পারেন যে একটি বন্যা বইয়ে দিতে পারে এমনই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবারের দিকে। বিশেষ করে এই বৃষ্টির প্রভাব কিন্তু পশ্চিম বাংলার উপরে পড়ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং খড়গপুরেও বৃষ্টি রয়েছে, কলকাতাতে বৃষ্টি রয়েছে, দুই বাংলার মাঝে মেহেরপুরে বৃষ্টি এবং ধানবাদেও বৃষ্টি। এবং দেখতে পাচ্ছি এই যে বৃষ্টির যে প্রভাবটি রয়েছে প্রচুর পরিমাণে। যেখানে আমরা যদি দেখি জামশেদপুর, তাহলে জামশেদপুরে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ রয়েছে, সে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় 15 mm বৃষ্টি, মানে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। ও এদিকে আমরা যদি এগিয়ে দেখি বৃহস্পতিবার প্রায় সন্ধ্যাকালীনই পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখে নেব এই মুহূর্তেই যে আগামীকাল যে বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে এবং সাথেই ঝাপটা হওয়ার সম্ভাবনা বৃহস্পতিবারের দিকে কেমন কোথায় কি রয়েছে না রয়েছে একটু জানিয়ে দেবো আপনাদেরকে। তো আমরা যদি দেখি বৃহস্পতিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আবারও যে বৃষ্টি রয়েছে, বৃষ্টির সঙ্গে কিন্তু ঝাপটা হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে।
বৃষ্টির সঙ্গে ঝাপটা হওয়ার সম্ভাবনাও বৃহস্পতিবারের দিকে রয়েছে। এক কথায় বুধবার, বৃহস্পতিবার এখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝাপটা হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই বাংলার মাঝে যেমন মেহেরপুর, রাজশাহী, এই জায়গায় কিন্তু আবারও একটি দমকা হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ঠিক বৃহস্পতিবার অর্থাৎ সন্ধ্যাকালীনই আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ, সে হাওয়ার গতিবেগ প্রায় কিন্তু 50 কিলোমিটার। তাই 50 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাংলাতে আরও একবার আমরা দেখতে পেলাম। এবং তাপমাত্রার দিকে আমরা যদি নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু পরিপূর্ণ তাপমাত্রা প্রায় বৃদ্ধি পাচ্ছে, যেখানে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম এবং বিশাখাপাটনা বা অন্ধ্রপ্রদেশের দিকে 36 থেকে 38 ডিগ্রি পর্যন্ত গরম হতে পারে বলে জানানো যায়। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের।